ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, আর এই বৃহত্তম গণতান্ত্রিক দেশে আসলে গণতন্ত্র কোথায় সেটার উপরেই প্রশ্নচিহ্ন উঠছে। ভারত এমন একটা গণতান্ত্রিক দেশ যে দেশে গণতন্ত্রের মূল স্তম্ভ অর্থাৎ মানুষের ভোটাধিকার, সেটার উপরেই প্রশ্ন উঠছে। ভারত এমন একটা গণতান্ত্রিক দেশ যেখানে একজনের ভোটার লিস্টের নাম আলাদা আলাদা চার চার জায়গায় থাকে। কখনো কারো বাবার নাম DFOJGAIDF শুনেছ? হ্যাঁ, এটাও সম্ভব। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রে ভোটারের বাবার নাম এই রকমই বিশ্ববিখ্যাত নাম। কখনো দেখেছো একটা রুমের মধ্যে 80 জনকে বসবাস করতে? এই অসম্ভব কাজটাকেও সম্ভব করে দেখিয়েছে ভারতের ইলেকশন কমিশন। যেন রুম নয়, বিগ বসের সেট। বিগ বসের সেটেও এতজন ধরে না। এটাই হলো বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্র। এইরকম বিলুপ্ত প্রায় গণতন্ত্রকে সম্পূর্ণরূপে বিলুপ্ত করতে কেন্দ্র সরকার নিয়ে এসেছে 130তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল।
इस सभा के हम ऐसे निर्लज्ज नहीं हो सकते। ये क्या सिखाते हैं नैतिकता हमें?
माननीय गृह मंत्री जी, बहुत नैतिकता की बातें कर रहे हैं आप। आपने भाषण दिए थे चक्की पीसिंग महाराष्ट्र में, जिनको लेके डिप्टी सीएम बना के घूम रहे हैं आप।
मुझे सुनो, मुझे सुनो, मुझे सुनो ना।
When he was the Home Minister of Gujarat, he had been arrested, sir.
Arrest के पहले मैंने इस्तीफा दिया है।
देश की जनता देख रही है, संसद में मर्यादा रखो। विरोध का ये तरीका क्या उचित है क्या?
এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলে কি কি রয়েছে সেটা জানার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। 20 আগস্ট 2025 Amit Shah লোকসভায় 130তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল ইন্ট্রোডিউস করে। এই 130তম সংশোধনী বিল অনুযায়ী যদি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রীকে কোনো অপরাধে গ্রেপ্তার করে টানা 30 দিন হেফাজতে রাখা হয় এবং এই অপরাধে সর্বোচ্চ শাস্তি যদি 5 বছর বা তার বেশি কারাদণ্ড হয়, তাহলে সেই নেতা বা নেত্রী 31তম দিনে অটোমেটিক্যালি পদ হারাবে। অর্থাৎ হয় নিজে থেকে ইস্তফা দিতে হবে, আর না হয় 31তম দিনে অটোমেটিক্যালি পদ হারাবে। বিলটা শুনতে খুব ভালো লাগছে, তাই না? কিন্তু এর পিছনে একটা বড় আশঙ্কা লুকিয়ে আছে। 1975 সালে এমার্জেন্সির পর 1977 সালে যখন নতুন সরকার আসে, তখন নতুন সরকার এমার্জেন্সি লাগানোর পদ্ধতিকে একটু কঠিন করে দিয়েছিল, যাতে পরবর্তীতে আবারও কেউ যেন সহজে এমার্জেন্সি লাগাতে না পারে। আর এই বিলটা কোথাও না কোথাও একটা আনঅফিসিয়াল এমার্জেন্সির কাজ করতে পারে। সরকার যখন চাইবে বিরোধী নেতাকে, মানুষের দ্বারা নির্বাচিত নেতাকে এই আইন প্রয়োগ করে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরাতে পারে, মন্ত্রীর পদ থেকে সরাতে পারে। এই আইন অনুযায়ী কোর্টের ফাইনাল রায় দেওয়ার আগেও 30 দিন যদি কেউ হেফাজতে থাকে, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে। তুমি অরবিন্দ কেজরিওয়ালের উদাহরণটা নাও। অরবিন্দ কেজরিওয়ালকে ED CBI 5 মাস জেলে রেখেছিল। জেলে থাকা সত্ত্বেও সে মুখ্যমন্ত্রী থেকেছে, কারণ কোর্ট তাকে দোষী বলে ঘোষণা করেনি। পরবর্তীতে কোনো প্রমাণ না পাওয়ায় তাকে জামিন দিয়ে দেওয়া হয়। তাহলে এই আইনটা যদি পাস হয়ে যায়, তাহলে কেজরিওয়ালের দোষ প্রমাণ হওয়ার আগেই 31 দিনের মাথায় কেজরিওয়ালের মুখ্যমন্ত্রী পদ চলে যেত। এখানে তার দোষ প্রমাণ না হওয়া সত্ত্বেও শাস্তি হয়ে যেত। একটা জনগণ দ্বারা নির্বাচিত মুখ্যমন্ত্রীকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দোষ প্রমাণ করার আগেই সরকার তাকে শাস্তি দিয়ে দিচ্ছে। যেখানে শাস্তি দেওয়ার কাজ কোর্টের, সেখানে শাস্তি দিচ্ছে সরকার। যেখানে আইনগতভাবে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত নির্দোষ যতক্ষণ না তাকে কোর্ট দোষী বলে ঘোষণা করে। এর আগে কোনো মন্ত্রী বা নির্বাচিত নেতার পদ তখনই হারাতো যখন কোর্ট তাকে কোনো কেসে 2 বছরের বেশি কারাদণ্ড ঘোষণা করত। যেমন Rahul Gandhi-র কেস হয়েছিল, ডিফেমেশন কেসে তাকে হাইকোর্ট 2 বছরের সাজা শুনিয়েছিল। সাজা শোনানোর সঙ্গে সঙ্গে তার এমপি পদ চলে গিয়েছিল। পরবর্তীতে সুপ্রিম কোর্ট স্টে লাগিয়ে দিয়েছিল। এইভাবে এই আইনের মাধ্যমে সরকার বিরোধীদের দমন করার অস্ত্র পেয়ে যাবে। কোনো সেন্ট্রাল এজেন্সি তো আর সরকারের মন্ত্রীর উপর কেস করবে না, কেস করবে তো বিরোধীদের উপর। কারণ ED CBI তো সরকারের তোতা হয়ে গিয়েছে। কতজন সরকারের মন্ত্রীকে গ্রেপ্তার হতে দেখেছ? দেখবে না। এমনকি যাদের বিরুদ্ধে দুর্নীতির কেস রয়েছে তারা ধীরে ধীরে বিজেপিতে যুক্ত হয়ে গেছে, তাদের মন্ত্রী বানানো হয়েছে। তাই এটা দুর্নীতি মুক্ত করার পদক্ষেপ নয়, বিরোধীদের দমন করে নিজেদের মন মর্জি শাসন করার পদক্ষেপ। এটা আনঅফিসিয়াল এমার্জেন্সির পদক্ষেপ, যেখানে সরকারকে প্রশ্ন করার কেউ থাকবে না, থাকবে শুধু সরকারের চাটুকারিতা। বর্তমানে প্রচুর কন্ট্রোভার্সি হওয়ায় এই বিলটিকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠানো হয়েছে। উইন্টার সেশনে আবার বিলটিকে লোকসভায় পেশ করা হবে। প্রশ্ন হলো, BJP কি এই বিলটি পাস করাতে পারবে? এই বিলটিতে আর্টিকেল 75, 164, 239AA এই তিনটে ইম্পর্টেন্ট আর্টিকেল পরিবর্তন করতে হয়, যার জন্য Lok Sabha, রাজ্যসভা দুটো জায়গায় স্পেশাল মেজরিটি লাগবে। অর্থাৎ লোকসভায় কমপক্ষে 273 এমপির পক্ষ থাকতে হবে এবং ভোটারদের মধ্যে 2/3 অংশ পক্ষ থাকতে হবে। বিজেপির নিজের 240টা এমপি আছে, একা এই সংখ্যাগরিষ্ঠতা পূরণ করতে পারবে না। তাই BJP একা বিলটা পাস করতে পারবে না, তাদের সহযোগীর সমর্থন গুরুত্বপূর্ণ। রাজ্যসভাতেও একই অবস্থা, BJP একা বিলটি পাস করতে পারবে না।